দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস নিরপেক্ষ ন্যায় থেকে লজিক পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই, তো মন দিয়ে এই ক্লাসটা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। যাদের ফুল টিউশন দরকার দু হাজার পঁচিশের philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, পুরো টিউশনটা প্লেলিস্টে পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সম্পূর্ণ টিউশন। তো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, তো আমি প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখে নাও। আমি যেভাবে তোমাদের লজিক শিখিয়েছি সেভাবেই তোমরা দেখে নাও। দেখো প্রশ্ন কি আছে, প্রশ্ন আছে, আর এই ক্লাসটা করে অবশ্যই কিন্তু তোমরা নিরপেক্ষ ন্যায় প্রোফাইলটা ভিজিট করে নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারে চলে যাবে, বাকি ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? কারণ সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে। এইট মার্কের কোন লজিকটা আসবে সেটা, যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো সেই টিউশনটা আমি তোমাদের জন্য শেয়ার করে দিয়েছি, পুরো টিউশনটা। অবশ্যই কিন্তু প্লেলিস্টে গিয়ে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে, লিখিত পরীক্ষা আশি দাশি গ্যারেন্টি। দেখো সুবিধাবাদীরা সকলে লোভী, কিন্তু ধার্মিক ব্যক্তিদের কেউ লোভী নয়, সুতরাং ধার্মিক ব্যক্তিদের সুবিধাবাদী বলা যায় না। তো চলো প্রথম প্রশ্নটা উত্তরটা উত্তরটা কি হবে, কেন হলো, কিভাবে হলো, আমি তোমাদের যেভাবে শিখিয়েছি নিয়ম লিখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। তো আমি তোমাদের কীভাবে শিখিয়ে এটা যুক্তি, এটা উত্তরটা করে দেওয়া আছে, কিভাবে কেন হলো তোমরা দেখে নাও, ঠিক আছে? সবসময় তো আমি করে দিয়েছি। এবার দেখো প্রথম এখানে এটা হচ্ছে, তার মানে প্রশ্ন পরীক্ষা এভাবে দেওয়া থাকবে, দুটো দেওয়া থাকবে। তো আমি কি বলেছি, তো সবার প্রথমে উত্তর কিন্তু কি করতে হয়, যৌক্তিক আকার, যেটা এখানে লিখছে যুক্তিটির যুক্তি যুক্তিটির যুক্তির বিজ্ঞানসম্মত আকার। তো আমি যেভাবে শিখিয়েছি এখানে যৌক্তিক আকার লিখতে হয় সেটাই লিখবে। তারপর দেখো উত্তরটা কিভাবে করতে হবে দেখে নাও। এখানে সবার আগে এটার মধ্যে থেকে এই যে তিনটা তিনটা দেখছো, এই তিনটা লাইন দেখছো, এখানে কিন্তু হ্যাঁ তোমার হচ্ছে সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। তো সিদ্ধান্ত কি করে বার করবে আমি শিখিয়েছি তোমাদের, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত হয়, কারণ কিংবা কেন না থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এটা নর্মাল বাক্য, স্পেশাল কি আছে, ব্যতিক্রম কি হয় সেগুলো ক্লাস করিয়েছি, দেখে নেবে। তাহলে সুতরাং মিলে গেছে যে অতএব সুতরাং কাজেই থাকলে, তার মানে পরের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে ধার্মিক ব্যক্তিদের সুবিধা সুবিধাবাদী বলা যায় না, এটা সিদ্ধান্ত, ঠিক আছে? তো একটা কথা মনে রাখবে, বই পড়ে কোনোদিনও লজিক বুঝতে পারবে না যতক্ষণ না তুমি আমার ক্লাস করবে। তো আমি যেভাবে করিয়েছি তোমরা দেখে নাও। তো সবার প্রথম কিন্তু এই যে এই সিদ্ধান্তটা, এই লাইনটা বার করতে হবে। তো কোনো এখানে কি আছে ভালো করে দেখে নাও, ধার্মিক ব্যক্তিদের সুবিধাবাদী বলা যায় না, তার মানে এটা কিন্তু ই বচন হবে, কোনো ধার্মিক ব্যক্তি নয় সুবিধাবাদী বলা যায় না, তার মানে কখনোই বলা যায় না সুবিধাবাদী, ঠিক আছে? তার মানে এটা কিন্তু ই বচন হবে। তো এখানে ভালো করে দেখে নয় যে ই বচন হয়েছে, কোনো ধার্মিক ব্যক্তি নয় সুবিধাবাদী, ই বচন সিদ্ধান্ত। এবারে যে ধার্মিক ব্যক্তিটা আমি তোমাদের কি দিতে বলেছি, যে যেটা সিদ্ধান্তের যে হলো, যে লাইনটা হলো ই বচন, ই বচন দিতে হবে। তারপর এই সিদ্ধান্তের উদ্দেশ্যপত্তার নাম এস দিতে বলেছি, আর বিধেয়পত্তার নাম আমি তোমাদের সেইভাবে শিখিয়েছি। এই ক্লাসটা করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে একটু কীভাবে আমি তোমাদের ক্লাস করিয়েছি। হুম, এস এর পি, ক্লিয়ার? তো এস মানে পক্ষপথ, পি মানে সাধ্যপথ। তো নিচ থেকে উপরে উঠতে বলেছি। তারপর দ্বিতীয় লাইনটা কেন এটা আসলো ভালো করে দেখে নাও, কারণ এই যে এখান থেকে ভালো করে দেখে নাও, এখানের তিনটে লাইনের মধ্যে একটা লাইন তো নেওয়া হয়ে গেল, বাকি দুটো লাইন পড়ে থাকলো। এবার হচ্ছে এই দ্বিতীয় নাম্বার নিচ থেকে উপরে উঠতে হবে। এই দ্বিতীয় নাম্বার লাইনটা কি করে আসবে? কারণ হচ্ছে এই যে এস শব্দটা মানে ধার্মিক ব্যক্তি শব্দটা যেখানে থাকবে এই দুটো লাইনে, একটা লাইন তো হয়ে গেছে নেওয়া, যে এই যে এই এই প্রথম লাইন না দ্বিতীয় লাইনের মধ্যে যেখানে থাকবে এই যে এস শব্দটা মানে ধার্মিক ব্যক্তি শব্দটা, সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। তাহলে কোথায় আছে এই যে ভালো কথা, কিন্তু ধার্মিক ব্যক্তি কেউই লোভী নয়, তার মানে এটাও কিন্তু ই বচন হবে। কোনো ধার্মিক ব্যক্তি কেউই নয়, এই যে কেউই নয় থাকলে কী হবে, কী বল শিখিয়েছি বচন অধ্যায় দেখে নেবে, বচনের নিয়মগুলো যাদের প্রবলেম হচ্ছে নিয়মগুলো লিখে নেবে। আর অবশ্যই ফুল টিউশন খাতার মধ্যে লিখে নেবে, যতই তুমি টিউশন পড়ে থাকো না, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নাই, বারবার করে বলছি। তাহলে এটা কোন বচন হবে? ই বচন হবে। কোনো ধার্মিক ব্যক্তি নয় লোভী, এটা ই বচন, কোনো ধার্মিক ব্যক্তি লোভী, ভালো করে দেখে নাও। এই জন্য এই জন্য এই জন্য এই দ্বিতীয় নাম্বার লাইনটা হলো কোনো ধার্মিক ব্যক্তি নয় লোভী, ই বচন। ক্লিয়ার? কেন হলো? কারণ এই শব্দটা যেখানে থাকবে সেটাই এইখানে দ্বিতীয় নাম্বার লাইনটা দিতেই হবে। ক্লিয়ার? তো ভালো করে দেখে নাও, এই লাইনটা হয়ে গেল। তাহলে পড়ে থাকলো কোনটা? পড়ে থাকলো সবার প্রথম, এটা সবার উপরে হবে, সবার উপরে। আলটিমেটলি এটা কোন বচন হবে? সুবিধাবাদীরা সকলে লোভী, তাহলে সকল থাকলে কি হয়? এ বচন হয়। তাই এই হলো সকল সুবিধাবাদী হয় লোভী, এ বচন। ক্লিয়ার? আমি কি শিখিয়েছি? তাহলে তিনটা লাইন সাজানো হলো। প্রথমকার লাইনটা কি বলেছিলাম? এটা প্রধান আশ্রয় বাক্য। দ্বিতীয় লাইনটা কি বলেছি? অপ্রধান আশ্রয় বাক্য। দ্বিতীয় লাইনটা সিদ্ধান্ত। এইটা এই পাশেও দিতে পারো, এ পাশেও দিতে পারো, সিদ্ধান্তের এ পাশে লিখতে পারো, না লিখলেও অসুবিধা নেই। আলটিমেটলি তিনটা লাইন কীভাবে হলো, কেন হলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ক্লিয়ার? ক্লিয়ার? পরীক্ষা এটা লিখতে হবে, কারণ এটার জন্য আলাদা নাম্বার, এটা ভুল করলে তার গেল, ব্যাস। ক্লিয়ার? তাহলে এটার জন্য শুরুটা ঠিক করতে হবে, তাহলেই তারপরে নাম্বারগুলো আসবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল, যৌক্তিক আকার সাজানো হয়ে গেল। এবার এটা সাজানো হয়ে গেল। এবার আমি তারপর কি শিখিয়েছি? সংস্থান বার করতে হবে। তো সংস্থান আমি কি করতে, কিভাবে বার করতে বলেছি? সংস্থান বার করার আগে তোমাদেরকে নিয়মগুলো দেখতে হবে, ঠিক আছে? তারপর বৈধতা বৈধতা বিচার করতে হবে। তো সেটা আমি পুরোটাই শিখিয়েছি। তো এখন হচ্ছে এটা সাজানো হয়ে গেল। সাজানোর পর তারপর হচ্ছে আমি কি করব? নিয়মগুলো অ্যাপ্লাই করব। কতগুলো নিয়ম আছে আমি তোমাদের শিখিয়েছিলাম যে টোটাল নিরপেক্ষ ন্যায় দশটা নিয়ম, দেখবে ভালো করে পুরো টিউশনে প্লে লিস্টে গিয়ে নিরপেক্ষ ন্যায় আমি নিয়ম লিখে দিয়েছি। দশটার মধ্যে পাঁচটা নিয়ম তোমাদের আমি চারটা নিয়ম লিখে দিয়েছি, ঠিক আছে? ওই চারটা নিয়ম করলেই তোমাদের ফিলোসফির নিরপেক্ষ ন্যায়ের সমস্ত লজিক পারবে। প্রথম নিয়ম কি অ্যাপ্লাই করতে বলেছিলাম? প্রথম নিয়ম আমি এগুলো কিন্তু মুখস্থ করতে বলেছি নিয়মগুলো। প্রথম নিয়ম অ্যাপ্লাই বলেছি যে এই সমস্ত নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে। প্রথম নিয়ম হলো যে নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো যে নিরপেক্ষ নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না। এই এই লাইনটা মিলাতে গেলে কিভাবে দেখবে, পদগুলো মিলিয়ে নাও। এস এই ধার্মিক ব্যক্তি, ধার্মিক ব্যক্তি এস পদ, তারপর সুবিধাবাদী, সুবিধাবাদী যেখানে পি পদ, আর বাকি যে দুটো পদ এম পদ, তার মানে তিনটা পদ হয়ে গেল। তার মানে এই পদটা কিন্তু তিন ন্যায়ের যে নিয়ম, প্রথম নিয়ম তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না, যদি বেশি থাকে তাহলে চারিপদ ঘটিত দোষ হয়। তিনটা পদ পাওয়া যাচ্ছে, মানে ধার্মিক ব্যক্তি, ধার্মিক ব্যক্তি, কারণ প্রত্যেকটা পদ দুবার করে বসে, আর হচ্ছে এম পদ, তার প্রথম নিয়মটা পাস। তারপরেই আমি দ্বিতীয় নিয়মে যেতে বলেছি। দ্বিতীয় নিয়ম ভালো করে দেখবে, আমি প্রত্যেকটা লজিকে সেভাবে শিখিয়েছি, একদম লাইন টু লাইন ধরে ধরে লিখে দিয়েছি। দ্বিতীয় নিয়ম অ্যাপ্লাই করে দেখেছি। দ্বিতীয় নিয়ম কি, যে ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। তো ভালো করে দেখে নাও, এখানে হেতুপদ হচ্ছে, হেতুপদকে হেতুপদ এম পদ, এম পদ মানে হেতুপদ, হুম হেতুপদ ভালো করে দেখো দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য আছে, কারণ এই যে হেতুপদ এখানে লোভী, লোভী পদটা দেখো ই বচন, আর ই বচনে আমরা জানি দুটি পদই ব্যাপ্য, তার মানে হেতুপদ ব্যাপ্য। এখানে না হোক ব্যাপ্য, এখানে এখানে অব্যাপ্য, কিন্তু এখানে তো ব্যাপ্য। নিয়ম দ্বিতীয় নিয়মটা হচ্ছে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ। তার মানে দ্বিতীয় নিয়মটা পাস, প্রথম নিয়মটা পাস, তারপরেই তো দ্বিতীয় নিয়মে আসলাম, দ্বিতীয় নিয়মটা পাস। এবার চলো তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়মে কি বলেছে, যে পদ আশ্রয়বাক্যে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এক্ষেত্রে অবৈধ সাধ্যদোষও করতে পারে, অবৈধ পক্ষদোষও করতে পারে। তো চলো এই নিয়ে প্রথম হচ্ছে এম পদ তো ক্লিয়ার হয়ে গেল, এবার পি পদটা দেখি। পি পদটা কি, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, ব্যাপ্য হলে তাকাবো না, অব্যাপ্য হলে তাকাবো। ই বচনে ভালো করে দেখো, হ্যাঁ ই বচনের এস পদটা তো ব্যাপ্য, তোর ব্যাপ্য ব্যাপ্য তার মানে ঠিকই আছে। যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, এখানে অব্যাপ্য, সিদ্ধান্তে ব্যাপ্য হলে সেটা দোষ হতে পারে এই নিয়মের ক্ষেত্রে। তো এই নিয়ম অব্যাপ্য অবৈধ সাধ্যদোষও হতে পারে, অবৈধ পক্ষদোষও হতে পারে, তো কোনোটাই হলো না, তার মানে এই নিয়ম পাস, অবৈধ সাধ্যদোষ হলো না, অবৈধ পক্ষদোষ হলো না। এবার চলো চতুর্থ নিয়ম। চতুর্থ নিয়মে কি দেখিয়েছি, যে ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না। যদি দুটি নঞর্থক যদি দুটি আশ্রয়বাক্য নঞর্থক হয়, মানে এটা এটা ই বচন, এটা ই বচন, বা এটা ও বচন, এটা ই বচন হয়, তাহলে কিন্তু সেটা নাবাচক নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ হবে। কিন্তু দেখো একটা এ বচন একটা ই বচন, সবচেয়ে সোজা নঞর্থক আশ্রয়বাক্য জনিত ধরা, ক্লিয়ার? তার মানে নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ হলো না। তাহলে দেখা কি গেল, কোনো দোষই হলো না। ভালো করে দেখো কোনো দোষ নেই, দোষ নেই, আমি এইভাবে শিখিয়েছি, দেখানো কোনো দোষ নেই বৈধ মূর্তি কেমিস্ট্রিস। এবার হচ্ছে কেমিস্ট্রিস কেন দিল, কারণ হচ্ছে এখানে কোনো দোষ নেই, হুম ক্লিয়ার, দোষ নেই। ভালো করে কোন বচন বেরিয়েছে, এ বচন, এই যে ই বচন, ই বচন বেরিয়েছে। এবার সংস্থান বার করার সময় নামটা একদম কমপ্লিট আমরা পেয়ে যাব। সংস্থান কিভাবে শিখিয়েছি, সংস্থানটা কেন হলো, দ্বিতীয় সংস্থান কেন হলো, কারণ আমি কি বলেছিলাম, তিনটা লাইন নিয়ে নিতে হবে, তিনটা লাইন নিয়ে নিলাম। তারপর কি, এই যে প্রথমকার লাইনে পি এম আছে, যে পি এম, দ্বিতীয় লাইনে এস এম এস এম, তৃতীয় লাইনে এস পি এস পি। আমি কি বলেছিলাম, শুধু এম কে এমকে জোড়া দাও। এই যে এম কে এমকে জোড়া দেওয়ার ফলে ভালো করে তো যে ছবিটা হলো, এই ছবিটা দেখবে, আমি সংস্থানের ছবি দেখিয়ে চারটা সংস্থানের ছবি দেখিয়েছি, এটা দ্বিতীয় সংস্থানের জন্য নাম দিয়ে দ্বিতীয় সংস্থান, ক্লিয়ার? প্রথম সংস্থান ছবি আলাদা, দ্বিতীয় সংস্থানের ছবি আলাদা, তৃতীয় চতুর্থ আলাদা। তো এই ছবিটার সাথে যেটার সাথে মিলবে সেটা নাম দিতে হবে, এটা দ্বিতীয় সংস্থান, ক্লিয়ার? কেন হলো দ্বিতীয় সংস্থান? শুধু হেতুপদকে কানেক্ট করার ফলে যে ছবিটা বার হবে সেটাই হচ্ছে সংস্থান। তো যখন যেরকম হবে তখন সেটা চারটা ছবির মধ্যে যে কোনো একটা হবে, তো এটা দ্বিতীয় সংস্থান, ক্লিয়ার? তো এখানে কোনো দোষ হলো না, এটা কিন্তু বৈধ হবে, কোনো দোষ নেই। তার মানে দ্বিতীয় সংস্থান। এবার যেহেতু দোষ নেই, দ্বিতীয় সংস্থানের নামগুলো দিতে হবে। মনে আছে তোমাদের? দ্বিতীয় সংস্থান ভালো করে দেখবে, সংস্থান ও মূর্তির লজিক ক্লাস দেখবে, আমি তোমাদের শিখিয়েছি। এখানে কেমিস্ট্রিজ কেন হলো? কারণ এই যে এ ই বেরিয়েছে, দ্বিতীয় সংস্থানের মূর্তিগুলোর নাম মনে আছে তোমাদের? প্রথম সংস্থান কী ছিল? বারবারা সিলারিন ডেরিয়াই ফেরিও। আর দ্বিতীয় সংস্থান কী ছিল? সিসারি কেমিস্ট্রি ফেস্টিনো ব্যারোকো, মনে আছে? কেমিস্ট্রি, এই যে কেমিস্ট্রি, এই যে কেমিস্ট্রি এ ই নাম দিয়ে কেন দিলাম? যেহেতু দ্বিতীয় সংস্থান মিলেছে, তো যে সংস্থান যে যখন দোষ হবে না, যে সংস্থানটা হবে সেই সংস্থানের এই নামগুলো দেখবে মিলে যাবে, আর ওই নামটাই দিতে হবে মূর্তিটা। তাহলে কেমিস্ট্রিসে এ ই, এ যে এ ই বেরিয়েছে, যে এ ই ই বেরিয়েছে, তার মানে এই নামটা দিতে হবে কেমিস্ট্রিস। তাহলে বৈধ মূর্তির নাম হলো কেমিস্ট্রিস, ক্লিয়ার? দোষ হয়ে গেল। এবার বিচার, বিচারে কিভাবে লিখিয়েছি আমি তোমাদের সহজ সংক্ষেপে বিচার লিখিয়ে দিয়েছি, এখানে বহু জটিলভাবে আছে, বিচারে তোমরা দেখে নেবে, খুব সুন্দর করে বিচার লিখিয়েছি। তো আশা করি বিচারটা তোমরা তো পারবে, আমি তো শিখিয়ে দিয়েছি। দোষ কেন সংস্থান হলো, কেন বৈধ হলো আমি শিখিয়ে দিলাম, আশা করি ক্লিয়ার হয়ে গেল সুন্দর করে। এবার চলো নেক্সট উত্তর। তিনি নিশ্চয়ই সম্মানিত ব্যক্তি, কেননা একটা কথা মনে রাখবে, বইয়ের ভাষা বহুত কঠিন আছে, বইয়ের ভাষা পড়তে গেলে মাথাটাই খারাপ হয়ে যাবে। আর বই পড়ে সহজে যদি সবাই লজিক বুঝে যেত, সবার বাড়িতেই বই আছে, কোনো টিউশনও দরকার ছিল না, নিজেরাই তোমরা বুঝতে পারতে, ক্লিয়ার? তো আমি সুন্দর করে বিচার কিভাবে লিখতে হয়, যেহেতু দোষ নেই সুন্দর করে লিখে দিয়েছি, দেখে নেবে এই ক্লাসটা করে। তো আমি সব তো ডিটেলসে বলে দিলাম। এবার চলো নেক্সট ক্লাস। নেক্সট কি, এটা এটার উত্তর এখানে ভালো দেখো, একইভাবে এটাও প্রথমত যৌক্তিক আকার সাজাতে হবে। তো এটাও প্রথমত এখানে যে তিনি নিশ্চয়ই সম্মানিত, কেননা তিনি একজন নায়ক এবং শুধুমাত্র নায়করাই সম্মানিত। মোট কথা এটা যে সাজাতে পারবে সেই হচ্ছে লজিকটা পারবে, কারণ এটাই কঠিন, ঠিক আছে? তো আমি সুন্দর করে প্রত্যেকটা ক্লাস আমার করে নেবে, আমার ক্লাসগুলো যদি করো নিরপেক্ষ ন্যায় থেকে লজিক তোমাকে কেউ জীবনে আটকাতে পারবে না, শুধু এই না এই অধ্যায় না, বাকি প্রত্যেকটা অধ্যায়, ঠিক আছে? তো হলো, এবার হচ্ছে এটাও সেমভাবে সাজাতে হবে। প্রথমত যৌক্তিক আকার, এটার উত্তর কেন হলো তোমরা দেখে নাও। যৌক্তিক আকার সাজা কীভাবে কোনটা হবে সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। সিদ্ধান্ত কি করে বুঝবে কোনটা হবে, কোন লাইনটা হবে, এখানে কেন না আছে।
আমি শিখিয়েছি, দেখবে তোমরা, অতএব সুতরাং কাজই থাকলে তার পরের বাক্যটার সিদ্ধান্ত, কারণ কিংবা কেন না থাকলে তার আগের বাক্যটার সিদ্ধান্ত। এখানে দেখো ওই যে কেন না আছে, তার মানে আগের বাক্যটার সিদ্ধান্ত, তিনি নিশ্চয়ই সম্মানিত, তার মানে এটা সিদ্ধান্ত হবে। আর এটা কোন বচন হবে আশা করি বুঝে গেছো, এটা তুমি এটা কিন্তু এ বচন হবে, তিনি নিশ্চয়ই মানে একদম নিশ্চিত করে বলছে, তাহলে কোন বচন হয় এ বচন নিয়মে দেখে নেবে, তিনি হন সম্মানিত ব্যক্তি বা সম্মানিত, ক্লিয়ার? এ বচন। তাহলে দেখো তাই তাই লিখেছে, সবার আগে সিদ্ধান্ত বার করতে তিনি হন সম্মানিত ব্যক্তি, ক্লিয়ার? এ বচন, ক্লিয়ার সিদ্ধান্ত। এবার তিনিটা এস দিতে হবে আর সম্মানিত ব্যক্তিটা পি দিতে হবে। তো একটা লাইন তো হয়ে গেল নিচ থেকে উপরে, এবার দ্বিতীয় লাইন, তারপর তৃতীয় লাইন আসবে। তো এস আর পি হয়ে গেল। এবার এস শব্দটা এখানে কিন্তু দুটো, এখানে কিন্তু এই লাইনের মধ্যে তো একটা লাইন তো হয়ে গেল, বাকি দুটো লাইন পড়ে থাকলো। এবার হচ্ছে দ্বিতীয় লাইনটা কি করে কেন হবে এটা দেখে নাও। এই যে এস শব্দটা তিনি, তিনি যেখানে থাকবে সেটাই হবে দ্বিতীয় লাইন। তো এখানে তো এই লাইনটা হয়ে গেছে, এবার তিনি কোথায় আছে, যে কেননা তিনি একজন নায়ক, এই যে তিনি, তার মানে এটা হবে দ্বিতীয় লাইন, তার মানে তিনি হন নায়ক, এটা হবে, এটাও কিন্তু এ বচন হবে, তিনি হন, ভালো করে তিনি হন নায়ক। কেন হলো বোঝা গেল, কারণ এস শব্দটা যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন, ক্লিয়ার? এই জন্য হয়ে গেল। তা দু নাম্বার লাইনও হয়ে গেল। এবার যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে, শুধুমাত্র নায়করা সম্মানিত। এই শুধুমাত্র থাকলে কি হবে, ভালো করে দেখে নাও, শুধুমাত্র থাকলে কি হবে, এটা হবে সবার উপরে লাইন। আমি শিখিয়েছি তোমাদেরকে, দেখে নেবে। এ বচনে বিশেষ নিয়মে দেখবে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধব চেঞ্জ হয়। তাহলে শুধুমাত্র নায়করা সম্মানিত, এটা উদ্দেশ্য, এটা বিধ শব্দটা চেঞ্জ হবে। তাহলে কি হবে, সকল এ বচন হবে, সকল সম্মানিত ব্যক্তি হয় নায়ক, ক্লিয়ার? এ বচন, ক্লিয়ার? তো ভালো করে দেখানো যে সকল সম্মানিত ব্যক্তি হয় নায়ক, আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই, ক্লিয়ার? আশা করি কেন হলো বুঝতে পারলে এবার কেন হলো এই লাইনগুলো। তো এটা সিদ্ধান্ত, এটা উপরে এটা প্রধানাস্ত্র বাক্য, এটা অপ্রধানাস্ত্র সিদ্ধান্ত, ক্লিয়ার? সাজানো হয়ে গেল। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে আমাদেরকে দেখতে হবে দোষ আছে কি নেই। সেটার জন্য আমি কি শিখিয়েছি তোমাদের, যে ন্যায়ের যে দশটা নিয়মের মধ্যে চারটা নিয়ম লিখে দিয়েছি তোমাদের, প্রত্যেকটা লজিক ক্লাসে আমি দেখিয়েছি, প্রত্যেকটা লজিক ক্লাসে। আর নিয়মগুলো আলাদা করে আমি কিন্তু শেয়ার করেছি যে এগুলো নিয়ম মুখস্থ করতে হবে। সংস্থান মূর্তি আলাদা শিখিয়েছি, লজিক শিখিয়েছি, তার নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার আলাদা নিয়ম শিখিয়েছি। শিখিয়েছি বলতে কি মুখে বলিনি, পুরো টিউশনটা নিজের হাতে লিখে দিয়েছি, ঠিক আছে? যেটা আমি আমার অফলাইন স্টুডেন্টদেরকে পড়াই, ওরা লিখে নেয়, আর তোমাদেরকে আমি পুরো টিউশনটা নিজের হাতে লিখে দিয়েছি, ঠিক আছে? তো এই যে এবার হচ্ছে দোষ কি করে বার করবে, আমি কিভাবে শিখিয়েছিলাম যে এটা যৌক্তিক আকার সাজানোর পর প্রথম তারপর দোষ দেখতে হবে দোষ আছে কি নেই। কি বলেছিলাম যে চারটা নিয়ম, চারটা নিয়ম প্রত্যেকটা নিয়ম অ্যাপ্লাই করে দেখতে হবে যে দোষ আছে কি না। প্রথম নিয়ম কি বলেছিলাম, ন্যায়ের নিয়ম হলো যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি তিনটার বেশি পদ থাকে তাহলে চারি পদ ঘটিত দোষ হয়। তো এখন আমরা পদগুলো মিলাবো। এই যে যেহেতু এস আর পি প্রথমেই দিয়ে দিচ্ছি, তাহলে এস এস শব্দটা মিলিয়ে নিই। এস এস একটা পদ, পি পি সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি দুটা পদ, আর যেটা থাকবে সেটা হচ্ছে এম এম পদ, নায়ক নায়ক মিলে গেল তাই এম পদ, তার মানে কি তিনটা পদ মিলে গেছে, কারণ প্রত্যেকটা পদ দুবার দুবার করে বসে। এই যে এসে একটা পদ, সম্মানিত ব্যক্তি সম্মানিত পদ, দুটা পদ, নায়ক নায়ক একটা তিনটা পদ, তার মানে তিনটা পদ হয়ে গেল, মানে প্রথম নিয়মটা পাস, তার মানে চারিপদ গঠিত দোষ হলো না। ক্লিয়ার? এবার তবেই দ্বিতীয় নিয়মে গেলাম। দ্বিতীয় নিয়ম কি, সিরিয়ালি যেতে হবে, তবেই তুমি সঠিক দোষ ধরতে পারবে। সিরিয়ালি যদি না যাও তাহলে তুমি দোষ ধরতে পারবে না। ক্লিয়ার? আমার নিয়মে ক্লাস করো তবেই তুমি লজিকে লজিক করতে পারবে না, জীবনে লজিক করতে পারবে না। আর বেশিরভাগ স্টুডেন্ট শুনি যে স্যার নিরপেক্ষ লজিকটা পারি না। কেন পারি না? তোমরা পুরো ক্লাসগুলোই করো না। সমস্ত ডিটো ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, সুন্দর করে স্টেপ বাই স্টেপ লজিক শিখিয়েছি, অধ্যায় ধরে পুরো টিউশনটা সাজানো আছে। তারপরে যদি কেউ ক্লাস একটা ক্লাস করে কেউ লজিক করতে পারে, এটা হতে পারে? কত ধরনের লজিক আছে, যত ধরনের লজিকে যখন তুমি সমস্ত লজিক যতক্ষণ না করবে ততক্ষণ তুমি প্রত্যেকটা লজিক করতে পারবে না। তো পুরো টিউশনটা এখন তো আমি তোমার প্র্যাকটিস করা, যেগুলো সব কমপ্লিট হয়ে গেছে আমার, একদম ডিটো লিখে দিয়েছি। আশা করি যেভাবে শিখিয়েছি সেভাবেই তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো হলো। এবার দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়মটা কি? দ্বিতীয় নিয়ম হলো, দ্বিতীয় নিয়ম অ্যাপ্লাই, প্রথম নিয়ম তো পাস হয়ে গেল, প্রথম নিয়ম আর চারিপদ দোষ হলো না। এবার দ্বিতীয় নিয়ম কি? দ্বিতীয় নিয়মটা হচ্ছে তোমাদের যে ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। তো চলো এখানে হেতুপদটা মিলিয়ে নিই। হেতুপদ মানে এম পদের কথা বলছে, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। তো এখানে কিন্তু অব্যাপ্য আছে, তার মানে অব্যাপ্য হলো। আরেক জায়গায় মিলিয়ে নিই, এখানেও দেখো এটাও কিন্তু এ বচন, এখানেও কিন্তু অব্যাপ্য, তার মানে হেতুপদ দেখো এই দুইটা আশ্রয়বাক্যের মধ্যে দুটো জায়গায় কিন্তু অব্যাপ্য। এক জায়গায় যদি ব্যাপ্য হয়ে যেত তবেই নিয়মটা পাশ হয়ে যেত, তবেই তৃতীয় নিয়মে যেতাম, তার মানে দ্বিতীয় নিয়মেই আটকে গেল। দেখো এখানেও অব্যাপ্য, এখানেও অব্যাপ্য, কেন? কারণ এখানটাও এ বচন, এটাও এ বচন, আর এটাও বিধেয় স্থানে আছে, এটাও বিধেয় স্থানে আছে, তাহলে হেতুপদ কিন্তু অব্যাপ্য হয়ে গেল। তাহলে অব্যাপ্য হলে কি দোষ হবে? অব্যাপ্য হেতু দোষ। দ্বিতীয় নিয়মে আটকে গেল। দ্বিতীয় নিয়মটা কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ, ব্যাপ্য হয়নি বলে অব্যাপ্য হেতু, ব্যাস সোজা এখানে আটকে গেলাম, অব্যাপ্য হেতুদোষ, ব্যাস আর আর পরের নিয়মে যাওয়ার দরকারই নেই, এখানেই আটকে গেলাম। তো এইভাবেই তোমাদেরকে দোষগুলো বার করতে হবে। ক্লিয়ার? অব্যাপ্য হেতুদোষ হলো। তো এবার সংস্থান, সংস্থান যেহেতু দোষ হয়ে গেল, তার মানে এবার এটা হচ্ছে অবৈধ, মানে বৈধ নয়। এবার সংস্থান কীভাবে শিখিয়েছি তোমাদের, প্রত্যেকটা লাইন তুলে নেবে। হ্যাঁ, তো প্রথম লাইনটা কি পিএম পিএম, দ্বিতীয় লাইনটা কি এস এম এস এম, তৃতীয় লাইনটা এসপি। তারপর কি বলছি, হেতু এম পদ এম পদকে জোড়া দিয়ে দাও। এম পদকে এম পদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা বার হলো এটাও কিন্তু দ্বিতীয় সংস্থান।
ক্লিয়ার? যেখানে এম পদ থাকবে সেখানেই। তো প্রথম সংস্থান কীরকম ছবি, দ্বিতীয় সংস্থান কীরকম ছবি, তৃতীয় সংস্থান কীরকম, চতুর্থ কীরকম, প্রত্যেকটা লজিক আছে, প্রত্যেকটা ক্লাসগুলো দেখে নেবে। তো এটা যেহেতু দ্বিতীয় সংস্থান বেরিয়েছে, তো দ্বিতীয় না, ইচ্ছা করে তুমি প্রথম সংস্থান নাম দিতে পারবে না, কারণ প্রথম সংস্থান ছবি আলাদা। তৃতীয় সংস্থান হলে তৃতীয় সংস্থান নাম, সেটার ছবি কীরকম সেটাও শিখিয়েছি। তো এ যেমন এখন অব্যাপ্য হেতু দোষ, চারিপদ ঘটিত দোষ লজিক কখন, সেটা আলাদা ক্লাস আছে। অবৈধ সাধ্য দোষ কখন, সেটা আলাদা ক্লাস আছে। অবৈধ পক্ষ দোষ কখন, সেটা আলাদা ক্লাস আছে। নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ কখন, তার আলাদা ক্লাস আছে। তার বিচার কী হবে, তার সংস্থান কী হবে, তার মূর্তি কী হবে, প্রত্যেকটা আলাদা। যখন তুমি প্রত্যেকটা লজিক ক্লাস করবে তখনই তোমার মাথায় ঢুকে যাবে প্রত্যেকটা লজিক কী কেন হলো। যখন তুমি একটা ক্লাস করবে বাকি তো ধরতে পারবে না যে ওইটা কেন হলো, কারণ তুমি তো শুধু একটা ক্লাস করেছো, বাকিগুলো তো তুমি বুঝতে পারোনি। যখন তুমি নিরপেক্ষণের সমস্ত লজিক আমি শিখিয়ে দিয়েছি, নিয়ম ধরে ধরে স্টেপ বাই স্টেপ যখন ক্লাস করবে তখন তুমি নিজেই আইডেন্টিফাই, আমি যেরকম এই যে এখানে যে হলো কেন হলো এটা তুমি ধরতে পারবে। আর যখন তুমি একটা ক্লাস করবে ধরতে পারবে না, যখন পুরো ক্লাসটা করে নেবে তখনই তুমি ধরতে পারবে। শুধু সরিয়ে সরা শিখলে আর ক খ শিখবে না, তা তুমি পড়তে পারবে কি? শুধু কি সরিয়ে সরা দিয়ে এখানে শব্দ আছে? তো ক খটাও তো লাগবে, সেরকম হচ্ছে ব্যাপার। বুঝতে পারলাম? বুঝতে অব্যয় দোষ আর এটা দ্বিতীয় সংস্থান। ক্লিয়ার? দ্বিতীয় সংস্থান কেন হলো? কারণ ছবিটা মিললো। এটা ছবি যদি তৃতীয় হতো তৃতীয় নাম দিতাম, যদি চতুর্থ হতো চতুর্থ নাম দিতাম। ক্লিয়ার? তো প্রত্যেকটা লজিক লাগবে। তো বিচার, তো এটা যেহেতু দোষ হয়েছে তার বিচার কিভাবে এখানে বড় করে আছে, সুন্দর করে বিচার লিখিয়ে দিয়েছি, এটাই হচ্ছে মেন, এই ধরাটাই হচ্ছে মেন। এটা যে সাজাতে পারবে সংস্থানমূলক বিচার, বিচার সুন্দর করে লিখিয়ে দিয়েছি, প্রত্যেকটা আলাদা করে নাম্বার দেওয়া আছে, এটার নাম্বার আলাদা, এটার নাম্বার আলাদা, এটার নাম্বার আলাদা, এটার নাম্বার, এক এক করে চার টোটাল, এরকম দুটো আসবে, চার চার আট। আশা করি বুঝাতে পারলাম। এবার এই ক্লাসটা করলে এবার বাকি ক্লাসগুলো করে নাও, প্র্যাকটিস করালাম কিভাবে আছে আমি তোমাদের শিখিয়ে দিলাম ডিটেলস, এটা আমি প্র্যাকটিস করালাম, মূল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? এটা মেইন টিউশনটা দেখে নেবে প্রোফাইল ভিজিট করে। পুরো টিউশন কিন্তু কমপ্লিট, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। আমার এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে তোমরা যাতে পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক না কেন দেখা মাত্রই সঠিক উত্তর করে, এটাই আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। বিনা পরিশ্রমে ফুল টিউশন আমি এইভাবেই ক্লাস করাই। আমার কিন্তু সমস্ত টিউশন কমপ্লিট, এখন জাস্ট এক্সট্রা ক্লাসের মূল, কারণ পরীক্ষায় লজিক যে কোনোভাবে আসতে পারে, তাই আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি যত রকমভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।